হ্যালো গাইজ, আমাদের গেমে যে দুই বিচি গানটা আছে না গাইজ, যেটা M1887, ওই গানটা গাইজ আমরা ম্যাক্স করে লইছি আজকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় চলে আইছি। এখন গাইজ অনেকে ভাবতে পারো গাইজ এই জায়গায় কেন আইলাম গাইজ, কারণ এই জায়গায় তো আমরা ম্যাক্স করছি গাইজ, দেখতে পাচ্ছ কি ম্যাক্সটা করছি। এখন গাইজ অনেকে ভাবতে পারো গাইজ আমরা ই বোগান ম্যাক্স করার কথা বলতেছিলাম। আসলে গাইজ আমরা ই বোগান কেমনে ম্যাক্স করবো, আমরা যে ফকিরের ফকির। আরে না গাইজ, মানে ফকির না তো গাইজ, আমরা চাইলে লাখ লাখ ডায়মন্ড ভরতে পারি। রে একটু বেশি বড় চাপা মারলাম। না মানে গাইজ 2-3 হাজার ডায়মন্ড ভরতে পারি আর কি। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা যে এই জায়গায় গানটা ম্যাক্স করছি, এই গানটা নিয়ে আজকে আমরা পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে চলে যাবো গাইজ। দেখতে পাচ্ছ আমাদের এই জায়গায় আরো গাইজ আগে থেকে 3টা গান ম্যাক্স ছিল, যেটা গাইজ হইতেছে J18, MP5 এবং থমসন। আর গাইজ আমাদের MP40ও কিন্তু গাইজ কিছুদিন পরে ম্যাক্স হয়ে যাবো। তো গাইজ আমরা এখন সোলো বাসে স্কোয়াড করে আমরা চলে যাবো একদম গেম প্লে করতে গাইজ, দেখতে পাচ্ছো। তো গাইজ এখন আমরা সোলো বাসে স্কোয়াডে নেমে যেতেছি গাইজ, পিকে উড়া দুরা মার দেওয়ার জন্য দুই বিচি গান দিয়া। আবার গাইজ অন্য বিচি মুচি পাইবো না গাইজ, মানে দুই বিচি গানের কথা বলতেছি আর কি, আমি অন্য কিছু পাইবো না আবার কেউ। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় উড়া দুরা খুঁজতেছি দুই বিচি গানটা, মানে টু শটারটা। এখন আমরা টু শটারটা পাই গেলি তো ওই যে তো কিন্তু পাইতেই তো আসি না গাইজ। দেখতে পাচ্ছ পুরো পিকে গুই চালাইছি, কিন্তু কোন জায়গায় গাইজ এই জায়গায় পয়রা লইছে, দেখতে পাচ্ছ পায়া লাইছি। কিন্তু এখন যে মায়ের গুলো হইব কিন্তু গাইজ এনিমি তো অনেকগুলাই নামছিল পিকে, কিন্তু এই গন্ডার গুলো আছে কোন জায়গায় গাইজ? আগে দাঁড়া ওই জায়গায় কুইজা কুইজা হইলো বাইর করে মারতে হইব, কারণ গাইজ আজকে আমাদের অনেকগুলো কিল করতে হইব। কারণ গাইজ আমাদের ফেভারিট গানই তো হইতেছে গাইজ দুই বিচি গান, কারণ গাইজ দুই বিচি দিয়ে যে জাতাগুলা দেওয়ান যায় দেখতে থাকো। এখন গাইজ আমরা ওইদিকে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, কিন্তু আছে কোন জায়গায়? ওই ঘন্টা কি সাইনবোর্ডের উপরে এরে বোট কুর বাচ্চা গাইজ দেখছো উপর থেকে টপ খাইছে, আর আমি প্যান দিয়ে বাইরে নিয়ে শুরু করছি না মাইরা, কারণ গাইজ আমাদের হাতে গানই ছিল না, আমরা গাইজ প্যান দিয়ে বাইরে দিছি ওরা দৌড়া, কিন্তু এই যে গুট করে তো মাইরা দিছি। কারণ গাইজ ওই জায়গা তো কি গ্যাঞ্জাম শুরু হয়েছে। এরে গাইজ মায়া ক্যারেক্টার,
बेटा मन में लड्डू फूटा।
তাও আবার যে বোর্ডের বোর্ড গাইজ দিমু মায়ের গাইজ ফিরি বাংলা একটা কিল পাইলাইছি বোটলির ঘরে। আমি কোন জায়গায় গেলাম গাইজ? বটলির ঘরে বটলি একে দিয়ে হেডশট মাইরা দিছি গন্ডারের ঘরে গন্ডার গাইজ। দেখতে পাচ্ছ আমরা খালি বটলি গাইজ টু শটার দিয়ে দুই বিচি দিয়ে দুইটা শট দিছি। এই যে বটলির ঘরে বটলি আমার একে দিয়ে হেডশট মাইরা দিছি। এখন আর কি করার আছে গাইজ, আমাদের আবারও ম্যাচ স্টার দিতে হইব। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আবারও ম্যাচ স্টার দিয়ে লাইছি। আর এখন আমরা নাইমা গেছি গাইজ গুজুনে।
না মানে গাইজ গুলু জুনে। এখন আমরা গুলু জুন থেকে গাইজ টু শটারটা মানে দুই বিচিটা পায়া গেলে যে মাইরগুলো হইব দেখতে পাচ্ছ আমরা আবারও গাইজ ফার্স্ট লুট করে নিতেছি, কারণ গাইজ দুই বিচি গানটা পাওয়াই যাইতেছে না গাইজ। দেখতে পাচ্ছ পুরো ফ্যাক্টরি খুঁজা লাইতেছি, কিন্তু গাইজ টু শটার তো কোনো জায়গাতেই নাই গাইজ। দেখতে পাচ্ছ আমরা উড়া দুরা খুঁজতেছি এবং খুঁজা ওলাইছি, কিন্তু গাইজ টু শটার পাইলামই না। এখন গাইজ শরীরে রাগ উঠতেছে, গন্ডার গন্ডার আরেক গন্ডারে মারতেও আছে। দাঁড়াও গাইজ এই গুট করে আগে সাইজ করে লই, গুটকুর বাচ্চা এমনি গান পাইতাছি না আমি, গন্ডারের বাচ্চা আবার আমারে মারে গাইজ দিছি না একদম মাথা মুথা ফাড়াইয়া গাইজ। আরেক গুটকুর বাচ্চা গাইজ পিছন থেকে মারতেছে। দাঁড়াও গাইজ এই গুটকুর মারতে গুটকুর বাচ্চা এমনি গানই পাইতাছি না, আরো গন্ডার গুলা খালি জ্বালাই। গাইজ হ্যাকার টেকার হয়ে গেছি নাকি কি মাই দিলাম দেখতে পাচ্ছি স্কোয়াড মোড একদম কনফার্ম করে লাইছি। আচ্ছা সমস্যা নাই গাইজ, আমরা যখন গাইজ দুই বিচি গানটা পালামু তখন গাইজ দুই বিচি গানের চ্যালেঞ্জ করমু। এখন গাইজ আগে এনিমি ফিটটা লই গাইজ, কারণ কখন থেকে দেখতে পাচ্ছো গান টান পাইতে আছি না, আর এনিমি না মারলে গাইজ ভালো লাগতেছে না। এখন গাইজ এনিমির দিমু উড়া দুরা মাইর, তারপর যে সময় গাইজ আমরা টু শটার পাই যাবো তখন আমরা টু শটারের চ্যালেঞ্জ করমু। তো গাইজ আমরা এই দিকে চলে আইছি হিটলিস মাইরা দেখতে পাচ্ছো এক বিচি গান নিয়ে আর গাইজ একে নিয়ে এখন যে মায়েরগুলো হইব। আরে গন্ডারে দেখছো কত সাহস গাইজ, লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতেছে, মানে <clears throat> গাড়ি ক্যারেক্টার ছাড়া আর কি, গাড়ি ক্যারেক্টার ছাড়া গন্ডারে গাড়ি চালাইতেছে। ওরে যে দিমু মাইরটা গাইজ গন্ডারে পলাই তো চাইতেছে, পলানোর জন্য দেওয়া যাবে না গাইজ। দিছি গাড়ি ফুটাইয়া গাইজ গুটকুর, কিন্তু গাইজ গন্ডারে পলাইতেই আছে গাইজ। দাঁড়া ওরে দৌড়ায় গিয়ে যেভাবে হোক আমাদের মারতে হইব গাইজ। কিল এমনি কয়েকটা করছি, কিল বলে গাইজ কয়েকটা করছি, কিলই তো করলাম মাত্র দুইটা। হ্যাঁ তাই গাইজ কোনো সমস্যা নাই গাইজ, আমরা কিল পরে কইরালাম। আর গাইজ এই ঘন্টার গাইজ এক বিচির একটা শট দিয়ে পালায় দিছি গুট করে গাইজ। আচ্ছা সমস্যা নাই গাইজ, ওরে ক্লিয়ার এরে গাইজ ঘন্টার নিজে নিজেই ক্লিয়ার হয়ে গেছে। ওর কাছ থেকে লুটমুট করে গাইজ আমাদের কিল করতে হইব অনেকগুলা, কারণ গাইজ শরীরে এখন রাগ আছে গাইজ, এমনি M1887 পাইতাছি না। আরে গন্ডারে গাইজ দেখতেই পাচ্ছো সবগুলা স্নাইপার নিয়ে রাখছে, কত সাহস গুটকুর। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা জুনের ভিতরে পড়ে গেছি, জুনে যেভাবে পাচাই কারেন্ট মারতেছে তাই আমরা জুন থেকে বাইর হইতেছি উড়া দুরা। আর সামনে গাড়ি গাইজ কিতা করে এই গুটকু গাড়ি কোন জায়গায় কোন জায়গায় যাইতেছে গাইজ দেখো। এরে গাইজ গন্ডারের গাড়ি কি গাঞ্জা টাঞ্জা খাইলো নাকি? গুটকুর ড্রাইভারে গাইজ গাঞ্জা খায় গাড়ি চালাইতেছে গাইজ, দেখতে পাচ্ছ গাড়ি কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছে, গাড়ি দুন দেখা যায় হ্যাকার গুটকু গাইজ চলে গেছে। এরে গাইজ এই গুটকু আবার এই জায়গায় চলে, এরে গাইজ এটা কিতা করে গাইজ, গাড়ি কি গাঞ্জা টাঞ্জা খাইলো না গাড়ি ড্রাইভারে গাঞ্জা টাঞ্জা খাইলো? গাইজ গাড়ি দেখতে পাচ্ছ তিরিং তুরিং তিরিং তুরিং করতেছে, <clears throat> না মানে গাইজ তিরিং বিরিং করতেছে, তো সমস্যা নাই গাইজ। এই গুটকু গাড়ি নিয়ে চলে গেছে। আর আমাদের হিটলিসের পাবলিক ওই দিক দিয়ে আইতেছে, আমাদের সেফ জোনে আগে যাইতে হইব গাইজ। তাই আমরা উড়া দুরা গাইজ দেখতে পাচ্ছ সেফ জোনের দিকে চলে আইছি, মানে গাইজ পিকে চলে আইছি গাইজ। আমাদের 3 কিল নিয়ে এখনো আমরা কিল করতে পারি নাই। এলা গাইজ একটা ফ্রি বাংলা কিল পালাইছি, কিন্তু গাইজ ফ্রি বাংলা কিলের মালিকটা ওই জায়গায় রয়েছে গাইজ, মালিকটারেও মারতে হইব এখন। মালিকটা আছে কোন জায়গায় ভিতরে চলে গেল। এরে গোট করবার জায়গায় এই জায়গাতেই দাঁড়ায় রয়েছে।
সিঁদুরি মাইরা মাইরা দিছি গাইজ, দেখতে পাচ্ছ গন্ডারে গাইজ বুঝতেও পারে নাই গাইজ, সিঁদুরি মাইরা দিছি, গুটকুর বাচ্চা মইরা গেছে গাইজ। আর এই যে ওই এক বিচি গানটা গাইজ, ওইটাও কিন্তু অনেক পাওয়ারফুল গান গাইজ, দেখতে পাচ্ছ 100 কত ড্যামেজ দেয়। এলা গাইজ আমরা যেরকম দুই বিচি পাইলাইছি মনে হইলো গাইজ, দেখতে পাচ্ছ এরে গাইজ পাইলাইছি, লাস্ট পর্যায়ে এলেও তো পাইছি গাইজ, দেখতে পাচ্ছ অনেকক্ষণ পরে পাইছি। আর আমাদের 5টা কিল কিন্তু হয়ে গেছে গাইজ, এই জায়গা থেকে আমরা দুটো কিল করতে পারছি। আর আমাদের কাছে এলা গাইজ এতটা গ্রেনেড কোন জায়গা থেকে আইছি গাইজ, আমাদের মনস্টার ট্রাকটা পালা দিছি, কারণ গাইজ এইটা দিয়ে এখন আমাদের সার্ভাইভ করে থাকতে হইব। আর গাইজ আমাদের কাছে গ্রেনেড কতগুলো দেখছো নি গাইজ, এই জায়গায় আমরা একটা ড্রোনও মাইরা দিছি। আর গাইজ আমাদের গাড়ি কিন্তু পড়ে গেছে, এখন আমরা গাড়ি নিয়ে চলে যাবো এনিমি মারতে। দেখতে থাকো কেমনে মাইরগুলো দেই গাড়ি দিয়া। আর গাইজ এনিমি আছে মাত্র 6টা, মানে গাইজ আমি একজন আছি আর একটা সিঙ্গেল পাবলিক আছে, একটা স্কোয়াড আছে গাইজ। হ্যাঁ সমস্যা নাই গাইজ, আমরা স্কোয়াড মোড ডরাইনি গাইজ, দেখতে পাচ্ছ এই গাঞ্জা হুড ড্রাইভারটারে পালাইছি, এই গুটকুই তো গাঞ্জা গায়ে গাড়ি চালাইতেছিল, দুই বিচি দিয়ে ওর বিচি বরাবর টুকুস টাকুস করে দিছি মাইরা গন্ডারে রে। আর এনিমি আছে মাত্র পাঁচজন, পাঁচজন মানে আমি একজন আর এনিমি আছে চারজন। হ্যাঁ সমস্যা নাই গাইজ, চারজনকে আমি ডরাই নাকি গাইজ, চারটারই দেখো কি মার দিয়ে, আর 4 ঘন্টার মিললে গাইজ আমার গাড়ি পুড়াইতেছে, আমরা কি বুইয়া নিতে পারমু গাইজ? আচ্ছা দেখতে থাকো গাইজ আমরা বুইয়া কি নিতে পারি কিনা। এখন তো মনে হইতাছে যে মাইর দিব ওই গুটকুলা চারটা মিল্লা। আরে না গাইজ আমরা ডরাই নাকি গাইজ, আমাদের প্রিয় গান টু শটার আছে গাইজ, মানে দুই বিচি উলা গাইজ, বিচির পাওয়ার তো জানো না, মানে অন্য বিচি না গাইজ, আবার মানে দুই বিচি আর টু শটার এইটাই বলতেছিলাম। তো গাইজ দেখতে থাকো গুটকুর বাচ্চাগুলো সিঁদুরি মিদুরি মাইরা মাইরা দিব, কিন্তু গাইজ দুই বিচি তো যে বেমানি করতেছে গুলি লাগে না গাইজ, আমার ফুল ড্যামেজ দিয়ে দিছি আর একটা আমি মাইরা দিছি গাইজ, দেখতে পাচ্ছ। আর এই দুইটা বাচ্চা আছে গাইজ, এই দুইটারে মারতেই আগে মেডিটা কইরা লই, একটা আইতেছে এইদিকে, আরেকটা গাইজ ওইটা রিভাইভ নি দেয়া লাগে জানি, সমস্যা নাই। ইরে গাইজ ওর কাল্লা দুন একদম ফাড়া লাইছি গুটকুর। কিন্তু গাইজ আরেকটা এনিমি কোন জায়গায় গেল গাইজ, এই জায়গায় কি রিভাইভ দিতেছে গুটকুর বাচ্চা? এই জায়গায় তো নাই গাইজ, কোন জায়গায় আছে এই গুটকু? আচ্ছা সমস্যা নাই গাইজ, এটারে ক্লিয়ার করে দিছি গাইজ, পালাইছি গুটকুরে উপরের দিকে গাইজ, গন্ডারে আমার মারতেছে, তারা ওই গুটকু ইরে গাইজ হেডশট খাইছে গাইজ, আর একটু টুক্কা দিলেই মরে যাবো। এরে গাইজ গন্ডারে মরে গেছে গাইজ, I রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে, মানে স্কোয়াড মোড মাইরা গাইজ বুইয়া নিয়ে চলে আসছি গাইজ। দেখতে পাচ্ছ আমরা 9 কিল করে লাইছি লাস্ট পর্যায়ে আইসা গাইজ, 9 কিল। এ রে গাইজ কি মজা যে লাগতেছে গাইজ। হ্যাঁ গাইজ, তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.